নমস্কার বন্ধুরা, চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলায় রাস্তা দিয়ে একটা মাছ আলা যাচ্ছিল, তো ওনার কাছ থেকে এই মাছগুলো নেওয়া হয়েছে। তো এই মাছগুলো আপনারা কি নামে জানেন অবশ্যই কমেন্টে বলবেন। আমাদের এখানে চাপলা মাছও বলে অনেকে, আবার অনেকে অন্য নামেও বলে, সঠিক আমি জানি না, তো আমি চাপলা মাছই জানি। তো এই চাপলা মাছের আজকে গাছের সিম দিয়ে চচ্চড়ি হবে, আর তার সঙ্গে থাকবে হচ্ছে আলু শাকের ঘন্ট। তো প্লিজ বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে আমি মাছটা কেটে নেব। তো আমি আর আমার ঠাকুমা বসে পড়েছি মাছ তারপর সবজিগুলো কেটে নিতে। তো ওখানে দিয়ে ঠাকুমা মাছটা কেটে নিচ্ছে। তো আমি এদিকে দেখুন একদম গাছের সিম কালকে বাবার দিয়ে তুলে নিয়ে এসেছে। তো এই সিমগুলো এবার আমি কেটে নেব মাছের চচ্চড়ি করার জন্য। তো সিমগুলো আমি মাঝখান দিয়ে দুই ফালটা করে কেটে নেব। আর এই সিমগুলো সিদ্ধ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা কে কে সিম সিদ্ধ খান অবশ্যই কমেন্টে বলবেন, আর যারা খাননি অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন। এই সিমের আঁশগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। তো দেখুন আমার কতগুলো আমি সিম কেটে নিয়েছি। এরপরে আলুর শাকগুলো কেটে নেব। একদম তাজা একদম আলুর শাক। এই শাক কিন্তু ঘন্ট খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা যারা যারা খাননি তারা প্লিজ বন্ধুরা একবার খেয়ে দেখবেন বাড়িতে। তো এদিকে ঠাকুমার মাছ কাটা হয়ে গেছে। তাই আমি বলছিলাম যে শাক কাটবো, তো ঠাকুমা বললো যে ঠাকুমা শাক কেটে দিবে। তো এদিকে আমি বাটা যে মশলাগুলো লাগবে সেগুলো আমি বেটে নেব। তো সবার প্রথমেই আদাটা বেটে নেব। তো আমার আদা বাটা হয়ে গেছে, এবার কাঁচা জিরে বাটা বেটে নেব। এবার আমি জিরাটা বেটে নেব।
তো এদিকে ঠাকুমা হচ্ছে মাছ কেটে মাছ পরিষ্কার করে ধুয়ে তারপরে যে আলুর শাকটা কেটে নিচ্ছে ঘন্ট করার জন্য। এইভাবে ঝিরি ঝিরি ভাবে কেটে নিচ্ছে। তো এদিকে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি। মাছ ভাজার জন্য আমি সরষের তেল দিয়ে দেবো। অন্যদিকে আমি মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নেবো। আর ওইদিকে ঠাকুমার তো শাক কুটছে, শাক কুটুক, আমি এদিকে মাছটা ভেজে নেবো ততক্ষণ। লবণ, হলুদ, তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেবো। তো আমি মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো। বাকি মাছগুলো ভেজে নেবো। আর ওইদিকে ঠাকুমার শাক কাটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু কেটে নিয়েছে ঠাকুমা। মাছ একদিকে ভাজা হয়ে গেছে, অন্যদিকের জন্য উল্টে দিচ্ছি। বাকি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের চচ্চড়ি করার জন্য করে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এবার কেটে রাখা সিমগুলো দিয়ে দেবো। সিমের মধ্যে পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেবো সিমটা। সিমগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। আদা বাটা, পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল টকবক করে ফুটছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, নামানোর আগে জিরা বাটা দিয়ে নামিয়ে নেব। এবার আমি আলু শাকের ঘন্ট করব। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি শাকের ফোড়নে দিচ্ছি হচ্ছে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। দেখুন শাকগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কেটে দিয়েছে ঠাকুমা। তো এবার আমি এটা রান্না করে নেব। এই শাকের উপর কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। শাকের পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরোয়েছে। আর দেখুন শাকটা কতটা নরম হয়ে গেছে আর কতটা জল। আলু শাকে কিন্তু অনেকটা জল বেরোয়। বেশ অনেকক্ষণ ধরে কিন্তু এটা ভাজতে লাগবে। তো আলুর শাকে কিন্তু অনেকটা জল শুকিয়ে গেছে, একদম নিচে লেগে আসছে। তো এখানে আমি পিটাল দেবো। তো কি কি পিটালের মধ্যে দিচ্ছি আপনারা দেখতে থাকুন। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, চালের গুঁড়া এর মধ্যে আদা, জিরা আর হলুদ দিয়ে জল দিয়ে মিশিয়ে তারপর শাকের মধ্যে দিয়ে দেবো। চালের গুঁড়া, সামান্য হলুদ, আদা বাটা, জিরা বাটা, জল দিয়ে ভালোভাবে মিশিয়ে এবার শাকের মধ্যে দিয়ে দেবো। এবার আমি এই পিঠা আলুটা দিয়ে দেবো। পিঠা আলু দেওয়ার পরে এভাবে কিন্তু ঘাটতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। শাক ঘন্ট হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখুন শাক ঘন্ট হয়ে গেছে। তো রান্না টান্না করে ভাইকে আর ভাগনাকে খেতে দিয়েছি, তারা খেয়ে বলবে যে কেমন হয়েছে।
আর খাই নি, খেয়ে দেখি।
নে। কেমন লাগছে? ভালো?
ভালো লাগছে খেতে, মাছগুলো অনেক স্বাদ খেতে, আর সিমগুলো পলাশ তোর ভালো।
পলাশ,
আর শাকটা আলুর শাক,
শাকের ঘন্টটা খেয়ে বল। হ্যাঁ।
আলুর শাক আমার খেতে সেই লাগে, খুবই ভালো লাগে, আর হয়েছেও খুবই সুন্দর,
হ্যাঁ। পলাশ,
খুব ভালো হয়েছে।
আলু শাকের ঘন্টটা খেয়ে দেখ কেমন হয়েছে।
আলুর শাক সত্যি অনেক।
আরো ভালো।
ভালো ভালো লাগছে? তো আপনারা দেখতে পেলেন কিভাবে রান্না হলো। তো প্লিজ বন্ধুরা, এভাবে আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য একদিন নতুন ভিডিও নিয়ে।